কৃষকরা এখন মাঠে সবাই ধান রোপণে ব্যস্ত, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন যে কিভাবে আমরা ধানের ফলন বৃদ্ধি করতে পারি। আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু ধানের ফলন বৃদ্ধির জন্য অতিরিক্ত সার প্রয়োগ করেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম স্প্রে করে থাকেন, কিন্তু মূলত অতিরিক্ত সার প্রয়োগ বা বেশি বেশি স্প্রের মাধ্যমে ধানের ফলন বাড়ানো সম্ভব হয় না। মূলত তিনটা বিষয় যদি আমরা মাথায় রাখি তাহলে ধানের ফলন বাড়ানো সম্ভব। প্রথম বিষয় যেটা, বোরো ধানের ক্ষেত্রে মোটামুটি আমাদের দেশে জাতগুলো চাষ হয় এদের জীবনকাল গড়ে 140 দিনের ভিতরেই, 140 থেকে 45 দিন। তো যে জাতের বয়স 140 থেকে 45 দিন হবে, চারার ক্ষেত্রে সর্বোচ্চ 35 দিন বয়সে চারা রোপণ করতে হবে। 35 দিনের উপরে যদি চারার বয়স হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ধানের ফলন কিন্তু কমতে থাকে।
দ্বিতীয় হচ্ছে আমরা যে ধানের চারা যেটা রোপণ করি, রোপণকালীন সময় আমাদের জমিতে পানি থাকবে, ছিপছিপে পানি রাখতে বলি।
এবং অবশ্যই চারার বয়স থাকবে 30 থেকে 35 দিনের ভিতরে, এটা হচ্ছে প্রথম শর্ত।
এখানে দেখেন আমাদের যে পানি আছে, এখানে মোটামুটি প্রায় 2.5 ইঞ্চি, 2 থেকে 2.5 ইঞ্চি পানি আছে এই জমিতে। ধানের রোপণকালীন সময় কখনোই 2 থেকে 2.5 ইঞ্চি পানি রাখা যাবে না, অর্থাৎ মাটির সমতলে পানি থাকবে। ধানের কুশি গজানো বা দ্রুত কুশি আনার জন্য, মাটিতে দ্রুত শিকড় দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে রোপণকালীন সময় ছিপছিপে পানি থাকবে এবং সেখান থেকে সর্বোচ্চ কুশি পর্যায় পর্যন্ত এই অবস্থাটা ধরে রাখতে হবে। কিন্তু এখানে যে পানি রাখা হয়েছে এখানে কিন্তু ধানের কুশি দিতে অনেক কষ্ট হবে। আর তৃতীয় কারণ যেটা, আমরা ধান যেটা রোপণ করি, রোপণের সময় কিন্তু এই দেখেন আমি এই চারাটা তুলে দেখাই। চারাটা যদি আমি তুলি, এই দেখেন ঠিক এতটা, ঠিক এতটা, অর্থাৎ এই পাতা, এই চারা যতটা লম্বা ঠিক তার অর্ধেক দেওয়া হয়েছে মাটির ভিতরে। এই পর্যন্ত আপনি দেখে রাখবেন যে প্রায় 2 ইঞ্চি মাটির মধ্যে দেওয়া হয়েছে। এটা আমি একটু ধুই, এই দেখেন এই 2 ইঞ্চি যখন মাটির মধ্যে দেওয়া হয়েছে, শিকড় কিন্তু আছে এখানে, অর্থাৎ শিকড় আছে এখানে, এবং এই শিকড়ের গোড়ার যে অংশ, এই অংশ থেকে কিন্তু সে হচ্ছে নতুন কুশি দেবে। কিন্তু এটা যখন আপনি 2 ইঞ্চি মাটির গভীরে রোপণ করতেছেন, এটা মাটিতে শিকড় দিবে, শিকড় দেওয়ার পরে যখন কুশি দেবে, সেই কুশি কিন্তু 2 ইঞ্চি মাটি ভেদ করে উপরে আসতে হবে, সেটা গাছ করবে না।
No, yeah, yeah, বুঝতে পারলি।
এখন কি হবে, এই যে শিকড় আপনি দেখছেন, এই শিকড়টা থাকবে, কিন্তু আবার এই পর্যায়ে এসে নতুন একটা গিট গজাবে, এখানে নতুন একটা গিট হবে এখানে এসে। এই গিট যখন হবে, এই গিটটা হইতে কমপক্ষে 15 থেকে 20 দিন সময় লাগে, 30 দিন সময় লাগতেছে নতুন কুশি গজাতে। তাহলে আমার ধান রোপণের ক্ষেত্রে আমাকে রোপণ করতে হবে ঠিক এই শিকড় যতটুকু আছে ঠিক ততটুকু গভীরতায়। দেখেন এখানে আমি এই যে এই হচ্ছে ধানের ঠিক রোপণ গভীরতা, কিন্তু আমাদের কৃষক ভাইরা রোপণ করছে এই পর্যন্ত। আমি এই গভীরতায় যদি রোপণ করি তাহলে কি হচ্ছে, আমার শিকড় যতটুকু ততটুকু আমি মাটির মধ্যে দিয়েছি, জমিতে ছিপছিপে পানি রেখেছি। এখন কি হবে, রোপণের 7 থেকে 10 দিনের মধ্যে আমার গাছ জমিতে শিকড় দেবে এবং শিকড় দেওয়ার 15 দিন, অর্থাৎ রোপণের 15 দিনের ভিতরেই কিন্তু সেখান থেকে সে কুশি গজানো শুরু করবে।
তাহলে 15 দিনের মধ্যে কুশি গজাচ্ছে, আর আপনি যে গভীরতায় ধানটা রোপণ করেছেন সেখান থেকে কুশি গজাতে সময় লাগছে 30 থেকে 35 দিন। তাহলে এই যে মাঝে প্রায় 20 থেকে 25 দিন সময়, এই সময়টা কিন্তু এর জীবনকাল থেকে চলে গেল, নষ্ট হলো, কোনো খাবার গ্রহণ করলো কিন্তু সেটা কাজে লাগাতে পারলো না। তাহলে এই তিনটা বিষয় যদি আমরা মাথায় রাখি তাহলে অবশ্যই ধানের ফলন বৃদ্ধি করতে পারবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা সাধারণত 2 থেকে 3টা সুস্থ সবল কুশি বা চারা রোপণ করতে বলি। এখানে কিন্তু 6টি চারা দেওয়া আছে। এই 6টি চারা যখন আপনি রোপণ করতেছেন, আমার একটা কুশিতে সর্বোচ্চ যদি ভালো পর্যায়ে যায় তাহলে 18 থেকে 20, সর্বোচ্চ 25টা পর্যন্ত কুশি গজাবে। এখানে অলরেডি আপনি 6টা কুশি দিয়েছেন, তাহলে ওর কুশি গজানোর জায়গা কিন্তু কমে যাচ্ছে। এই জন্য আমাদেরকে সুস্থ সবল 2 থেকে 3টা কুশি বা 3টা চারা আমাদেরকে রোপণ করতে হবে, ঠিক হাফ ইঞ্চি বা শিকড় যতটুকু পর্যায় পর্যন্ত আছে সেই পর্যন্ত গভীরতা। তাহলে আমার জমিতে যদি প্রতিটা গোছায় 20 থেকে 25টা বা 18 থেকে 22টা কুশি গজায়, সুস্থ সবল কুশি গজায়, তাহলে আপনার ফলন হবে বাম্পার। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনি এই যে অতিরিক্ত পরিচর্যা, অতিরিক্ত সার দিচ্ছেন, আপনি মনে করতেছেন যে আমার কুশি যত বেশি হবে তত ফলন বেশি হবে, সেটা কিন্তু ভুল। যদি দেখা যায় যে আপনার জমিতে 30টা বা 40টার বেশি কুশি চলে আসছে আপনার একটা গোছায়, তাহলে সেখানে কিন্তু ফলন হবে না, সেখানে আপনার ধানের ফলন কিন্তু কমে যাবে। অর্থাৎ এখন আপনি যে আমি প্রথমে যেটা বলছিলাম, আপনার জমিতে পানি থাকবে ছিপছিপে পানি, তো রোপণকালীন সময় আপনি ছিপছিপে পানি রাখলেন, সঠিক গভীরতায় আপনি চারাটা লাগালেন, সঠিক বয়সের চারা লাগালেন এবং 2 থেকে 3টি সুস্থ সবল চারা আপনি লাগালেন, তাহলে আমার জমিতে যখন কুশি আসা শুরু করবে আমি ছিপছিপে পানিটা ধরে রাখবো। আর যখন আমার সর্বোচ্চ দেখবেন যে আপনার 20টার কাছাকাছি কুশি উৎপন্ন হয়ে গেছে জমি থেকে, তখন আপনার জমির পানি বের করে দেবেন, জমিটা শুকাবেন, যেটাকে আমাদের এলাকার কৃষকরা পিট দেয়া বলে। এই পর্যায়ে যদি আপনি জমিটাকে না শুকান বা পিট না দেন তাহলে কিন্তু আরও কুশি বাড়তে থাকবে। এই তিনটা বিষয়, সঠিক বয়সের চারা রোপণ, রোপণকালীন সময়ে ছিপছিপে পানি রাখবেন এবং কুশি সঠিকভাবে কুশি দেওয়ার জন্য সহায়তা করার জন্য আপনার শিকড় যতটুকু সর্বোচ্চ হাফ ইঞ্চি গভীরতায় আপনি চারা লাগাবেন।